নমস্কার সবাইকে। অর্থ বৃদ্ধিকারক যন্ত্রম আমি আপনাদের সাথে শেয়ার করব বলেছিলাম। আমি প্রত্যেক দিন একই কথা বলি, আজকেও তাই বলছি। যদি আমার এই কথা বলতে বলতে ভিডিওটা কেটে যায়, তাহলে আমার ফেসবুকের বন্ধুরা যখনই আপনারা রিলসে দেখবেন তখনই সঙ্গে সঙ্গে এই ভিডিওর কমেন্টসে যাবেন। কমেন্টসের মধ্যে কিন্তু পুরো ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ইউটিউবের লিঙ্ক থেকে আপনারা কিন্তু পুরো ভিডিওটা পেয়ে যাবেন। এবার আমি বলি এই যন্ত্রমটা কিভাবে বানাতে হবে। এই যন্ত্রমটা কিন্তু উর্দু ভাষায় লেখা একটা যন্ত্রম। এই যন্ত্রমটা আমি বাংলায় করেছি কারণ আপনাদের বুঝতে সুবিধা হবে। যন্ত্রমটা দেখে বুঝতেই পাচ্ছেন যন্ত্রমটা কি রয়েছে, কি সংখ্যাগুলো যেরকমভাবে রয়েছে। আপনারা সাদা কাগজের মধ্যে কালো কালিতে খুব ভালোভাবে শুনবেন, অনেক যন্ত্রম থাকে যেগুলো লাল কালিতে লিখতে হয়, কিন্তু এটা যেহেতু উর্দুর মানে উর্দু ভাষার জিনিস, তো সেক্ষেত্রে এটা কিন্তু সুলেমানি যন্ত্রম। তো এই যন্ত্রমটাতে সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন, পুরোপুরিভাবে লিখতে হবে এবং যে এই যন্ত্রমটা তৈরি করছে তার নাম, ধারণকারীর নাম এখানে লিখতে হবে। মানে আপনি যদি যন্ত্রমটা বানান আপনার নাম এখানে লিখতে হবে। লেখার পর এই যন্ত্রমটার আর কোনো কাজ নেই। এই যন্ত্রমটাকে একটা যে কোনো কাপড়ে, কালো কাপড় হোক লাল কাপড় হোক, ছোট্ট একটা কাপড়ের মধ্যে মুড়ে যন্ত্রমটাকে কিন্তু মাদুলিতে ভরে নেবেন এবং সেই মাদুলিতে ভরার পর এই মাদুলিটা কিন্তু আপনাদেরকে ধারণ করতে হবে। পুরুষরা ডান হাতে পরবেন, মহিলারা বাম হাতে পরবেন এবং এই কাজটা আপনারা শুক্রবার বা বৃহস্পতিবার যে কোনো একদিন করলেই হবে। যে কোনো একদিন এই কাজটা করবেন, দেখবেন আপনাদের অর্থ যে যে কোনো রকমভাবে যে কোনো প্রক্রিয়ায় আপনাদের অর্থের বৃদ্ধির বৃদ্ধি হচ্ছে এবং আপনারা যেই উদ্দেশ্য নিয়ে এই কাজটা করছেন সেই উদ্দেশ্য কিন্তু আপনাদের কিছুদিনের মধ্যেই সফল হবে। আরও একটা কথা বলে রাখি, অর্থ বৃদ্ধিকারক যন্ত্র সেই মানুষটার ক্ষেত্রেই প্রযোজ্য যেই মানুষটার দারিদ্র্যযোগ নেই। অনেক সময় দেখা যায় জন্ম ছকে অনেক কিছু যোগ থাকে, গ্রহযোগ থাকে, যেই গ্রহযোগের জন্য কিন্তু কোনো টোটকা কাজ করে না। তো সেক্ষেত্রে এই যন্ত্রমটা যদি কারোর দারিদ্র্য যোগের প্রভাব থেকে থাকে তাহলে কিন্তু কোনোভাবেই এই যন্ত্রমটা কাজ করবে না, কারণ দারিদ্র্য যোগ হচ্ছে অর্থ নাশ, নাশ করে। তো সেক্ষেত্রে আপনাদের যদি অর্থ বৃদ্ধিকারক যন্ত্রম আপনারা টোটকা হিসেবে ব্যবহার করেন এবং আপনাদের দারিদ্র্য যোগ যদি থেকে থাকে তাহলে এই টোটকা কিন্তু কাজ করবে না। তাই আপনাদের জন্ম ছক কোনো অভিজ্ঞ জ্যোতিষের থেকে আগে পরামর্শ করে নেবেন, আগে দেখবেন যে আপনার ছকে কোনো গ্রহযোগ আছে কি না, বিশেষ করে কোনো দারিদ্র্যযোগ আছে কি না, তাহলে কিন্তু আপনারা এই যন্ত্রমটা করলে অবশ্যই কাজ পাবেন। এবং আমাকে কিন্তু জানাবেন কমেন্টসের মাধ্যমে আপনারা কতটা সফল হলেন, কতটা আমি আপনাদের সাহায্য করতে পারলাম।